আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সেই মৌখাড়া বাজারে, অর্থাৎ আঠাশে জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবারে। তো জানেন শুক্রবারেই মৌখাড়া বাজার লাগে, এটা বরাইগ্রাম নাটোর। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন, তো আমি পেঁয়াজের বাজারে হাজির হয়েছি এই মাত্র। তো দেখা যাক পেঁয়াজের কি বাজারের পরিস্থিতি। এটা কিনছেন না বিক্রি করলেন?
লিয়েছে লিয়েছে মিস্ত্রি লিয়েছে।
ও এখন নিয়ে আসছেন? ও আচ্ছা, ভিউয়ার্স দেখি
তোমার ইয়ার যেমন লেখা আছে রে, তোমার দিন ইয়া ইয়া কোথায় রে বা বাড়ি
বিয়াঘাট। ভিউয়ার্স দেখুন পেঁয়াজের কি অবস্থা দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালো
ভালো না? পেঁয়াজের দামের কি অবস্থা তাই কোন?
আছে মোটামুটি।
কত বলছে এগুলা?
তিন হাজার উনত্রিশশো।
তিন হাজার উনত্রিশশো না? আপনারটা
আমি বলতেছে একশো টাকা উপরে বলতেছে আর কি।
একত্রিশশো টাকা বলতেছে না?
হ্যাঁ, একশো টাকা বলতেছে।
ও তো ভিউয়ার্স যেটা দেখতে পাচ্ছি আমরা, অনেক পেঁয়াজ মৌখাড়া বাজার আসছে, অনেকদিন পর দেখতে পাচ্ছি। আমি জানি যে পেঁয়াজের বাজার শেষ হয়ে গেছে মেবি, কিন্তু তারপরেও আছে মোটামুটি। আসসালামু আলাইকুম, কি কেমন দাম করছে? দাম বেশি না কম মনে হচ্ছে?
দাম আছে ভালোই, আগের থেকে একটু বেশি আছে,
আগের সাথে বেশি আছে, কিন্তু দামটা মানে বত্রিশশো তেত্রিশশো উনত্রিশশো পর্যন্ত গিয়েছিল। ওই বাজারটা তিনশো টাকা কমছে ভাব, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা কত করে বলতেছে? ও এটা এটা তায়ের পুরি না? এটা এটা কত করে বলতে? ভালো হলে তায়ের পুরি বত্রিশশো না? এটা ওই একই না?
হুম, বত্রিশশো বলছে।
বত্রিশশো বলছে না? এইটা এটা তো ছোট, এটা কত বলছে?
এটা তিন হাজার বলছে।
এটা তিন হাজার বলতেছে না? এটা কি কিং নাকি?
হ্যাঁ, এটা হলো জাত, ভালো জাতের রসুন, সর্বোচ্চ ফলন হবে হলো একশো বিশ মণ হারে।
এটা কিং নাকি? পেঁয়াজ একশো বিশ মণ হারে, মানে এক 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 বিঘায়।
হ্যাঁ, একশো বিশ মণ, হ্যাঁ, এক বিঘাতে। এটা এটা হলো পরীক্ষা করব হলো ওজন দেওয়ার পরে, মানে যখন বিক্রি শেষ হবে তখন। এটা যখন হলো বিছনটা নিছি তখন বলছি একশো বিশ মণ হারে ফলন যাবে, কিন্তু এটা এখন প্রুভ করবো কিভাবে বিক্রি শেষ না হওয়া অবধি।
জি, তার মানে ও মানে বিক্রি শেষ হলে বুঝতে পারবেন যে কত
শেষ হলে আপনার সাথে আবার শেষ হাটের দিন আপনার সাথে কন্ট্যাক্ট করব যে আসলে এটার ফলন কত হয়।
মানে সামনে হাটে কি শেষ হয়ে যাবে আশা করা যায়?
না না, সামনে হাটে না, একদম শেষ হাট, যতদিন চলবে হাট ততদিন আসি আমি।
চলবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, যাক শুনে খুব ভালো লাগলো আপনার।
কাতি মাস পর্যন্ত
তার মানে আপনি চাষ করছিলেন কত বিঘা? এক বিঘাই?
এক বিঘা না, কম আছে এক বিঘার।
একবার কম আছে না?
হ্যাঁ
বুঝতে পারছি। তার একটা ধারণা হবে যে কতখানি হবে,
হ্যাঁ, ধারণা আমার আমার না না ভিডিও কি করলো সুনামের সুনামের জন্য।
বুঝতে পারছি। আপনার বাসা কোথায় তাহলে ভাই? ভাই আপনার বাসা কোথায়?
আচ্ছা আচ্ছা হইলো, লেও। হ্যাঁ, রশিদপুর।
রশিদপুর। ও আপনি এদিকে তাহলে যথেষ্ট ভালো পেঁয়াজ হয়, আমি তো দেখি অন্যান্য এলাকার সাথে তুলনামূলক মৌখাড়া পেঁয়াজ অনেকটাই ভালো আমি দেখি। আপনার অন্যান্য জায়গায় গেছি কিন্তু এতটা ভালো পেঁয়াজ আমি দেখি না, মৌখাড়া তুলনায় ভালো।
কিন্তু ভালো হিসাবে তো দাম,
না, দাম এখন পঁচিশশো ছাব্বিশশো থেকে চলে আসছে বত্রিশশো তেত্রিশশো টাকা। এটাও কিন্তু এটা কিন্তু আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত।
কিন্তু যে যে কিং, আচ্ছা কিং, সেই কিং হিসেবে দাম হওয়া লাগবে চার হাজার টাকা সর্বনিম্ন।
চার হাজার চার হ্যাঁ চার হাজার টাকা হবে, দোয়া করেন, দোয়া করেন, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
কিন্তু কিনের তো কাম হচ্ছে না, কিনের চাইতে এগুলোর দাম বেশি বলতেছে কেন?
তো ভিউয়ার্স বাজারটা অন্য দিনের সাইডে দেখি, যদিও বেশি না? আগে ছিল তেইশ চব্বিশশো, তারপরে সাতাশ আঠাশশো কত বত্রিশশো পর্যন্ত আসছে। তো চাঁচকৈড় বাজারে চৌত্রিশশো পর্যন্ত দেখছি। এখানে কি চৌত্রিশশো বিক্রি হয়েছে আজকে?
না না, আমাকে তিনশো তিনশো বিশ টাকা বলতেছে।
তেত্রিশশো না? তেত্রিশ আর চৌত্রিশ বেশি বেশি কম বাড়াও নাই, কিন্তু একশো টাকা ডিফারেন্স, এটা কোনো বেটার না।
তেত্রিশ।
হ্যাঁ, এটা কত বলছে বেটা?
তিনশো বিশ টাকা বলছে।
হ্যাঁ, তিনশো বিশ টাকা না?
তিনশো বিশ টাকা বলছে।
ভালো।
তেইশশো। তিনশো।
ভিউয়ার্স, এখানে প্রচুর পেঁয়াজ আসছে, কিন্তু যেই দাম অনুযায়ী যেই পেঁয়াজ আসছে তো আমার মনে হয় আরো দ্রুত বিক্রি হওয়ার কথা, কিন্তু বিক্রিটা একটু স্লো আইটেম হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো দশ টাকার ভাই, এটা বিছন পেঁয়াজ না?
ভীষণ ভীষণ
এটা কত করে বিক্রি হচ্ছে
দাম, এর দাম হয়নি।
এখন? মানে দাম বলেনি কেউ?
না না, এটা অখাদ্য চাহিদা।
ও ভিউয়ার্স, এটা হচ্ছে এখন যারা লাগাবে তাদের জন্য বলছি, এই ধরনের পেঁয়াজ এখানে যথেষ্ট ওঠে আমার মনে হয়, তবে হয়তো আরো এক মাস পর থেকে বিছনটা বেশি উঠবে।
এটি দেখেন, এটি
এটা কি? এটা বিছন, এটা খাওয়ার জন্যই না?
খাওয়ার জন্য।
এটা কি দাম বলতেছে?
একত্রিশশো।
একত্রিশশো টাকা বলতেছে। তো বাজার আগের চেয়ে কম না বেশি মনে হচ্ছে? কম মনে হচ্ছে না? চাষ করে চাষ করে তুলনায় দুই এক দুই একশো টাকা ডিফারেন্স দেখতে পাচ্ছি এখানে। তো ভিউয়ার্স দেখুন অনেকেই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কি পেঁয়াজটা বেশি না কম মনে হচ্ছে আজকে?
পেঁয়াজ ভাই আমি অনেক কদিন পর আজকে নিয়ে আসছি। পেঁয়াজ আমি আনি নাই, এক কটাই পেঁয়াজ আসলো বলে আসতে।
ও
বাজার হিসেবে আজকে তো পেঁয়াজের বাজার কম কমই লাগে।
হ্যাঁ, ওই তো দুই একশো টাকা কম মনে হচ্ছে আমার। ভাই আপনারটা কি দাম বলছে?
একত্রিশশো করছে।
একত্রিশশো বলতেছে না? ও ভিউয়ার্স, ক্যাটস অ্যান্ড ডগ, অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে যেটা দেখতে পাচ্ছি। ভাই বড় ভাই কি দাম বলছে এটা?
চার হাজার।
চার ভিউয়ার্স একটু ভাই রাগি করতে হয়তো এই জন্য। এটা কি দাম বলছে? জানি না ভাই, ওটা আমার না। এটা আপনার ভাই কি দাম বলছে? ভাই ভালো আছো? কি দাম বলতেছে?
এটা তিন হাজার বলছে।
তিন হাজার বত্রিশশো টাকা। তো ভিউয়ার্স মোটামুটি জানলেন আসলে নাও এখন বৃষ্টি শুরু হচ্ছে বা বৃষ্টি হচ্ছে, সো এখন এর মধ্যে কিভাবে কথা বলবো সেই ভাষাটা নাই। তো যাই হোক, if you like this video, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।